আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবক নম্বর ষোলো, মদের হরফের পরিচয়। মদ অর্থ টানিয়ে পড়া। মদ মোট এগারো প্রকার। মদ অর্থ টানিয়ে পড়া। মদ মোট এগারো প্রকার। এক আলিফ মদ চার প্রকার। এক আলিফ মদ চার প্রকার বলতে এক আলিফ টান হয় এমন মদ হচ্ছে চার প্রকার। মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন, মধ্যে আওয়াজ। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। মদের হরফ কয়টি?
তিনটি।
তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, এই যে জবর, জবরের বাম পাশে খালি খালি আলিফ, জবরের বাম পাশে বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। মদের মদের হরফ হইলে তার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। যেমন বা আলিফ জবর বা, এটা জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, তারপরে বা ইয়া জের বি, এই যে জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, এটা মদের হরফ। মদের হরফ হইলে তার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। যেমন বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, বা বি বু, তা আলিফ জবর তা, তা ইয়া জের তি, তা ওয়াও পেশ তু, তা তি তু, সা আলিফ জবর সা, সা ইয়া জের সি, সা ওয়াও পেশ সু, সা সি সু, জিম আলিফ জবর জা, জিম ইয়া জের জি, দাল আলিফ জবর দা, দাল ইয়া জের দি, দাল ওয়াও পেশ দু, দা দি দু, জাল আলিফ জবর জা, জাল ইয়া জের জি, জাল ওয়াও পেশ জু, জা জি জু, র আলিফ জবর র, র ইয়া জের রি, র ওয়াও পেশ রু, র রি রু, ঝা আলিফ জবর ঝা, ঝা ইয়া জের ঝি, ঝা ওয়াও পেশ ঝু, ঝা ঝি ঝু, সিন আলিফ জবর সা, সিন ইয়া জের সি, সিন ওয়াও পেশ সু, সা সি সু, শিন আলিফ জবর শা, শিন ইয়া জের শি, শিন ইয়া ওয়াও পেশ শু, শা শি শু, সাদ আলিফ জবর সা, সাদ ইয়া জের সি, সাদ ওয়াও পেশ সু, সা সি সু, ضاد আলিফ জবর দা, দ ইয়া ضاد ইয়া জের দি, ضاد ওয়াও পেশ দু, দ দি দু।
ত আলিফ জবর ত, ত ইয়া জের তি, ত ওয়াও পেশ তু, ত তি তু। তর উচ্চারণ উচ্চারণ কিন্তু তার মতো হবে না। প তর উচ্চারণ আলাদা, তার উচ্চারণ আলাদা। ওয়া আলিফ জবর ওয়া, ওয়া ইয়া জের জি, ওয়া ওয়াও পেশ জু, ওয়া জি জু। আইন আলিফ জবর আ, আইন ইয়া জের ই, আইন ওয়াও পেশ উ, আ ই উ। আইন আলিফ জবর আ, আইন ইয়া জের ই, আইন ওয়াও পেশ উ, আ ই উ। গইন আলিফ জবর গ, গইন ইয়া জের গি, গইন ওয়াও পেশ গু, গ গি গু। ফা আলিফ জবর ফা, ফা ইয়া জের ফি, ফা ওয়াও পেশ ফু, ফা ফি ফু। কফ আলিফ জবর ক, কফ ইয়া জের কি, কফ ওয়াও পেশ কু, ক কি কু। কাফ আলিফ জবর কা, কাফ ইয়া জের কি, কাফ ওয়াও পেশ কু, কা কি কু। লাম আলিফ জবর লা, লাম ইয়া জের লি, লাম ওয়াও পেশ লু, লা লি লু। মিম আলিফ জবর মা, মিম ইয়া জের মি, মিম ওয়াও পেশ মু, মা মি মু। নুন আলিফ জবর না, নুন ইয়া জের নি, নুন ওয়াও পেশ নু, না নি নু। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ওয়া ইয়া জের we, wow wow পেশ উ, ওয়া উই উ। হা আলিফ জবর হা, হা ইয়া জের হি, হা ওয়াও পেশ হু, হা হি হু। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া জের ই, ইয়া ওয়াও পেশ you, yeah E you. তারপরে এখানে আসছে হচ্ছে আলাদাভাবে দিছে কফ আলিফ, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কি হলো?
قال.
কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা।
কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না।
কা না
খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা।
খ ফা
তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা।
তা বা
কফ ইয়াজের কি, লাম জবর লা, কিলা।
ই
দাল ইয়াজের দি, দাল ইয়াজের দি, নুন জবর না, দি না।
ই না
সিন ইয়াজের সি, সিন ইয়াজের সি, কফ জবর ক, সি ক।
সি ক
ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, হা জবর হা না, হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে, এই জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ।
ই হা
কফ ইয়াজের কি, হা, হা আলিফ জবর হা, সরি ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা। শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, দাল দুই পেশ দুন, শুহুদুন। কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, দাল দুই পেশ দুন, কুউদুন। ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, হা দুই পেশ হুন, উজুহুন। ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, দাল দুই পেশ দুন, ওয়াদুদুন, ওয়াদুদুন। এই যে এখান কেন দিছে, এখানে উদাহরণ হিসেবে দিছে যে মদের হরফ কি বলছে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের, জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। এখানে বলে যে মদের হরফ কোথায় কোথায় আছে বলতে পারবা? কফ আলিফ জবর ক, এটা হচ্ছে মদের হরফ। কাফ আলিফ জবর কা, নুন জবর না, এই যে কাফ আলিফ এটা হচ্ছে মদের হরফ। খফা, খ খ আলিফ এটা হচ্ছে মদের হরফ। তা তা বা, তা আলিফ জবর এটা হচ্ছে মদের হরফ। কফ ইয়াজের কি, লাম জবর কিলা, কফ কফ ইয়াজের কি এটা হচ্ছে মদের হরফ। জেরের বাম পাশে জজমালাইয়া, এই যে জেরের বাম পাশে জজমালাইয়া। দি না, দি এটা হচ্ছে মদের হরফ, এই যে জেরের বাম পাশে জজমালাইয়া। সি ক, সি সি এটা হচ্ছে মদের হরফ, জেরের বাম পাশে জজমালাইয়া। তারপর ফি হা, এখানে দুইটা মদের হরফ। হা ইয়াজের ফি এটাও মদের হরফ, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ। হা আলিফ, তারপর হা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এটাও মদের হরফ। তারপর শুহুদুন, এই শুহুদুনের মধ্যে কোনটা মদের হরফ বলতে পারবা? জবর পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এখানে শুহু পেশের বাম পাশে জজমালা,
এগুলো মজার হরফ হয়েছে কেন?
ওই যে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হইছে, মদের হরফ হইছে।
যে কোনো পেশের বাম পাশে।
হ্যাঁ, শুধু পেশের বাম পাশে না, যত যে জবর পেশ আছে সবগুলার মধ্যেই, বেশিরভাগের মধ্যে এই যে এই যে মদের হরফ, এই যেমন ধরো পেশের বাম পাশে জজমওয়ালা, যেমন ধরো ত ওয়াও পেশ তু, ল ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, এগুলো সব মদের হরফ। এই যে পেশের বাম পাশে সব যে কোনো হরফের সাথে উদাহরণ দিয়ে দিচ্ছেন, এমনি দেয় নাই তো, এবার মাথায় ঢুকছে, এই কিন্তু এমনি এমনি দিচ্ছে এগুলা এই বোঝানোর জন্য।
আসলে একই একদম প্রায়।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো আগে আলাদা একই জিনিস আলাদা হরফ দিয়ে দিছে। যে যেমন ধরো তো আলিফ জবর তো, জবরের বাম পাশে খালি আলিফ, এই জ আলিফ জবর ল, আইন আলিফ জবর আ, গাইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা। তারপরে পেশের বাম পাশে জজমলা ওয়াও, কাফ ওয়াও পেশ কু কু, কফ ওয়াও পেশ কু, ফা ওয়াও পেশ ফু, গাইন ওয়াও পেশ গু।
ও এই
বুঝতে পারছো? এগুলো হচ্ছে মদের হরফ। বুঝে আসছে জিনিসটা? এই এই কোরআন শরীফের মধ্যে যেখানে দেখবা যে আহ পাশে জবর আছে বা যে জের জবর পেশ আছে, যেটাই থাক, ওয়াও এর ওয়াও এর উপরে যে জজম থাকে তার আগে যদি জের জবর পেশ যেটাই থাকুক ওটাই মদের হরফ।
হুম একদম সব।
শুধু এই যে জবর, এই যে শুধু ওয়াও থাকতে ওয়াও থাকতে হবে এমন না, এখানে যে এরকম কায়দাটা কি বলছে, হ্যাঁ এই মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও। হ্যাঁ ঠিকই বলছে। হ্যাঁ এই যে মনে করো জবরের বাম পাশে খালি আলিফ হইলেই এটা মদের হরফ, যে কোনো হরফ হইতে পারে। তারপরে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, জজম আছে তার বাম পাশে জের, এটা যে কোনো হরফ হইতে পারে, যে কোনো হরফ, এটা এটা হচ্ছে যে মদের হরফ। তা পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মানে ওয়াও এর উপরে জজম, তার উপরে যে তার উপরে যদি পেশ থাকে তাহলে অবশ্যই
সেটা যে কোনো।
হ্যাঁ। একটু আগে একটু ভুল কথা বলে ফেলছি যে পেশের বাম পাশে জের জবর পেশ যেটাই থাকুক মদের হরফ, না এটা হবে না। পেশের বাম পাশে শুধুমাত্র সরি ওয়াও এর বাম পাশে শুধুমাত্র পেশ, তাহলে মদের হরফ। আশা করি বুঝতে পারছি ইনশাল্লাহ। এই যে এখানে বলে দিচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও। শুধু ওয়াও এর উপরে যে জজম থাকে আর তার আগে যদি পেশ থাকে, এটা যে কোনো হরফ দিয়ে হইতে পারে মদের হরফ। ঠিক আছে ইনশাল্লাহ।